মাত্র 15,000 টাকায় বাইক দিচ্ছি, 1 লিটারের 60 কিলো চালাবেন ভাই। লাল ডানা কালাটা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় সেলফের স্মার্ট কার্ড ভাই। বাজাজের বক্সার 10 বছরের নাম্বার মাত্র 40,000 টাকায়। 32-এর ডিস্ক ব্রেকের যারা, 35-এর জাপানি হুন্ডা সিজি 30,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের যারা। ভাই আজকে মাথা নষ্ট করার মতো অফার দিব, 3 লাখ টাকার বাইক দিব মাত্র 1,45,000 টাকায়। জিক্সার SF double disc, একটা দুইটা তিনটা, তিনটা R15 দিচ্ছি আজকে একবারে অল্প বাজেটে, তিনটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 78,000 টাকায়, মাত্র 72,000 টাকায়, 82, 80,000 টাকায়। অনেক ভাই নতুনের মতো আরটিআর খুঁজতেছে, এই নেন 17 মডেল আরটিআর, একবারে super duper fresh digital number smart card, আজকে মাত্র 82,000 টাকা। 70,000 টাকায় 15 মডেল আরটিআর দিয়ে দিচ্ছি, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি। আপডেট পালসার কিনলে অফার দিচ্ছি ভাই মাত্র 73-এ।
অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন ভুইয়া মোটরসে। কিভাবে আসবেন জেনে নেব এই সব ম্যানেজার সোহাগ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
এই তো ভাই,
ভাইজান আজকে নাকি পালসার আরটিআর এছাড়াও নাকি 15-20 হাজার টাকা বাইক আছে।
আজকে ভাই 45,000 টাকায় পালসার দিব, নিতে হলে ভিডিও দেখতে হবে, 10 বছরের নাম্বার।
আচ্ছা, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে ভাই?
এই বাইকগুলো নিতে হলে আপনাকে আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ RFL 1 number gate. যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন, ঢাকার থেকে আসেন, ঢাকা গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে আসলে বলতে হবে নরসিংদীর বুকে 5 দোনা মোড়ে যাব। হ্যাঁ, গুলিস্তান থেকে 5 দোনা মোড়, গাউসিয়া থেকে 5 দোনা মোড়, মাধবদী বাস স্ট্যান্ড থেকে 5 দোনা মোড়, ইটাখোলা ভৈরব থেকে আসলো 5 দোনা মোড়, আর 5 দোনা মোড় থেকে মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নেবে পলাশ জামালপুর গুদারাঘাট। আর যদি কোনো ভাই উত্তরাঞ্চল থেকে আসেন, টঙ্গী আবদুল্লাপুর দিয়ে আসেন, তাহলে বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামা বললে হবে পলাশ জামালপুর গুদারাঘাট।
আচ্ছা, আমার ভালোবাসার ভাই যারা আছে, যারা আমাদের ভিডিও দেখে কন্টিনিউ দূর থেকে আসতে পারে না, তারা কিভাবে নেবে?
জি জি হ্যাঁ, ওই ভাইদের জন্য রয়েছে সুব্যবস্থা, ঘরে বসে থেকে নিতে পারবে মাত্র 10,000 টাকায়, ঠিক আছে?
মাত্র 10,000 টাকা বায়না দিলে ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি জি জি,
ওকে ভাই, যারা আমাকে বিশ্বাস করেন চোখ বন্ধ করে 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারেন। তবে ক্রয় করার পূর্বে ভিডিও কলে ভালোভাবে দেখে নেবেন বাইকের যে ভাড়াটা, কুরিয়ার যে চার্জটা, এটা কে দিবে,
3,000 টাকা আপনার এক্সট্রা চার্জ যাবে।
মানে যে নেবে তাকে বহন করতে হবে।
জি, টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন 3,000 টাকা।
ওকে, তবে চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিও।
আজকে ভাই একটা নতুন গাড়ি দিয়ে দিব ভিডিওর শুরুতেই, ভাঙ্গাচুরা দিয়ে শুরু করবো ভাই।
অনেক
ভাই আমরা তো ভাঙ্গাচুরা বেশি না, তারপরে কইতে হয়, এটা মজার ছলে বলতে হয় ভাঙ্গাচুরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই 24-এর মডেল কিনলে ফার্স্ট পার্টি ভার্সন 2, এই যে দেখেন একবারে নতুনের মতো, একবারে নতুন কিনতে চাচ্ছেন যেই ভাই, ওই ভাই নতুন না কিনে এটা নিতে পারবেন, কারণ গাড়িটা একবারে অলমোস্ট ফুল ফ্রেশ আছে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে ওকে,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 67, 65,000 টাকায় দিচ্ছি।
মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় প্যাকেটিং করা একটা গাড়ি নিতে পারবেন।
কত মডেল ভাইয়া এটা?
এটা 24-এর মডেল, 24-এর মডেল ভার্সন 2।
24-এর মডেল। ফাইল আছে? ফাইল আছে, ফাইল তোলা আছে,
আপনি নিজের নামে ফাইল দিয়ে দিব, আমি নিজের নামে দিয়ে দিব।
নিজের নামে ফাইল দিয়ে দিবে,
কিনলে ফার্স্ট পার্টি ভাই, কিনলেই ফার্স্ট পার্টি।
কিনলেই ফার্স্ট পার্টি। ওকে ভাইয়া, ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ আছে কি?
ভাই আসলে ইনশাল্লাহ সম্মান করার চেষ্টা করব। তারপরও যদি কোনো ভাই আপনাদের চ্যানেল দেখে আইসা বললে যে আমি এই চ্যানেলে like comment subscribe share screenshot দিছি, 1000 টাকা অটো ক্যাশব্যাক দিয়ে দিব এই গাড়িতে। যান
তাহলে কত হবে? 64,000।
64,000-এ দিয়ে দিচ্ছি, 64।
64,000 হবে। ওকে, পাশাপাশি আছে।
পাশাপাশি আজকে কিন্তু অফারের শেষ নাই ভাই, আজকে কোন গাড়িতে অফার দেবো ভাই?
হুম হুম
ভাই গাড়ি দেখানোর আগে ডিস্ক ব্রেক দেখান, এটা কি গাড়ি?
ওকে, ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা, এটা স্মার্ট কার্ডে।
মাহিন্দ্রা সেন্ট্রো, স্মার্ট কার্ড মিয়া, digital plate, smart card, first party. দেখেন মিটার টিটার সব রানিং আছে।
নাম্বারটা কোথাকার ভাইয়া? এটা নরসিংদী ডিজিটাল প্লেট।
নরসিংদীর নাম্বার, এটা নরসিংদী, জি নরসিংদীর ডিজিটাল প্লেট হবে। এটা আপনার নিজের নামে মালিকানা ট্রান্সফার করতে পারবেন আজকে মাত্র 48,000 টাকায়।
48,000 টাকা।
48-এ দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, 48,000 টাকায় আজকে ভাইয়া ডিসকাউন্ট দেওয়া লাগবে কিন্তু।
জি জি, কি কোন ভাই? জান দিলাম 47, 46 দিছি তো ভাই, 2000 কমাই দিছি ভাই।
47-এ, 46-এ, 45 করে দেন, 45-এ।
জান এটাও দিছি আজকে 45-এ দিয়ে দিচ্ছি ভাই।
ওকে শখ ভাই, আজকে কিন্তু আরো একটি আবদার আছে।
কি আবদার ভাই?
আমাদের ভিডিও দেখে JR BD Vlog থেকে যদি কেউ আসে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জান এটাও দিয়ে দিমু ভাই।
আর যদি সাবস্ক্রাইবার ভাই হয় তাহলে তো কোনো কথাই নাই।
কি কোন ভাই, আজকে এমন এমন অফার দিব, এমন এমন গাড়ির প্রাইস দিব ভাই, না কিনলে মিস ভাই। গাড়ি না কিনলেও ভিডিও দেখে দেখতে হবো ভাই, ভিডিও না দেখলেও মিস ভাই।
ওকে, এদিকে আছে মেট্রো টিভিএস
মেট্রো প্লাস সবচেয়ে বড় কথা, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, আজকে দিব মাত্র 60,000-এ, 58,000 টাকায় দিয়ে দিচ্ছি Metro plus, digital plate, smart card, 10 বছরের নাম্বার, ঢাকা মেট্রো 10 বছরের নাম্বার।
ওকে, 60,000 টাকা, ঢাকা মেট্রোর নাম্বার। ডিসকাউন্ট হবে কি?
যান 58, 57 দিচ্ছি, যান দিচ্ছি সমান করে।
58, 57, 55।
আজকা উড়া দুরা 55,000 টাকা মেট্রো প্লাস 10 বছরের নাম্বার।
ওকে, আমাদের ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবার হলে কিন্তু 1000 টাকা কমবে।
ইনশাল্লাহ প্রতি বাইকে আপনাদের জন্য আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, ইগনিটরটা কি অবস্থা ভাইয়া?
By Ignitor, Hero Ignitor i3s 3D লোগোর 21-22-এর মডেল, অন টেস্টের দামে দিব আজকে নাম্বার করা ডিজিটাল প্লেট সহ, আজকে মাত্র 70,000, 68,000 দিয়ে দিচ্ছি।
ওকে, i3s technology add করা আছে। আচ্ছা আচ্ছা, 70,000,
যান 68,000 টাকায় দিয়ে দিচ্ছি ইগনিটর, নাম্বার করা,
68-তে, 68,000 টাকা ইগনিটর, i3s technology add করা আছে। বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, হিরো ব্র্যান্ডের একটা বাইক।
ফুল অ্যান্ড ফ্রেশ, নিবেন আর চালাবেন, চালায় ভাল লাগলে নিবেন।
68,000 টাকা। আর ডিসকাউন্ট হবে?
আসলে 1000 করে দিব, 67, 67।
আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে ওকে,
আর বেশি বেশি করে like comment subscribe share screenshot দিয়ে আনবেন, কারণ আপনারা যদি লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করেন আপনাদের মাধ্যমে আরও একজন দেখতে পারবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য আরেকজনও লাভবান হতে পারবে, এটা মাথায় রাখতে হবে।
জি জি অবশ্যই।
আর আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়, কারণ আপনারা থাকলেই তো আমরা থাকবো, ঠিক না ভাই?
আপনারা কে কোথা থেকে দেখছেন বা কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু কমেন্ট করেন।
আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, তারপর আপনার এখানে ফার্স্ট প্রথম ভিডিওটাই যাবে আপনার এখানে, ঠিক আছে?
ওকে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আমরা কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
পাশাপাশি ভাই পালসার, পালসার সকাল সন্ধ্যা আপডেট টিকা, ঠিক আছে?
সকাল সন্ধ্যা। আচ্ছা আচ্ছা,
এটা আজকে মাত্র 75,000 টাকায়, 10 বছরের নাম্বার, 75 আজকে দিচ্ছি ভাই।
75,000 টাকা। হুম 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 ওকে, 10 বছরের নাম্বার করা।
যান 74,000 টাকায় দিয়ে দিচ্ছি সকাল সন্ধ্যা, একবার ফুল অ্যান্ড ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
74। ওকে, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে?
এই যে দেখেন এটার সেলফে গাড়ি দেখছেন, টোকায় টোকায় সেলফে সেলফে স্টার্ট নিবেন আর চালাবেন, মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন।
সেলফ সেলফ স্টার্ট। ওকে, এটা কত বললেন ভাইজান?
আজকে মাত্র 64, 74 ভাই, 74,000 টাকা যান, 73, 72 দিয়ে, 72 দিয়েছি যান, 72-এ দিয়ে দিছি ভাই।
74। একটু ডিসকাউন্ট দেওয়া যাবে কি? দেখেন করা যায় কিনা। 73, 72-এ। ওকে, এছাড়াও আমাদের ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইব ভাইদের জন্য কম আছে।
72-এ পালসার নেবেন না আরটিআর নেবেন? 15 মডেল কোনটা নেবেন? 15 মডেল আরটিআর 72, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার।
আচ্ছা আচ্ছা, 72। ওকে, 15 মডেল আরটিআর 72।
আসলে 71 করে দিব, যা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার দিয়ে নিয়ে আসবেন 70,000 টাকায় দিয়ে দিব, 70,000 টাকায় দিয়ে দিব, 70,000 টাকায়, 10 বছরের Number, original colour ভাই 70,000।
কত? 70,000 টাকা। ওকে, আরেকটু ডিসকাউন্ট হবে? discount হবে কিনা আরেকটু?
আসলে তো আরো সম্মান করবো, ভুইয়া মোটরস বলি। আর ভুইয়া মোটরসের গাড়ি কিনেন আর না কিনেন, ভুইয়া মোটরসে আসবেন, দেখবেন, যদি মনে হয় যে ভুইয়া মোটরসের সাথে আরো শোরুম আছে তো ভাই, অন্যগুলা থেকে যদি মনে করেন যে একটু ভালো আছে তাইলে নিবেন, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ। ওকে
না হলে চা কফি খায় বেড়ায় যাবেন, আজকে না নেন আরেকদিন।
ওকে, এসওএমটার কি অবস্থা ভাইজান?
SYM দিচ্ছি আজকে মাত্র 68,000 টাকায়, 20-এর মডেল, 19,000 কিলোমিটার চলছে, নিবেন আর চালাবেন, চাকার ভিডিও এখনো যায় নাই, অন টেস্ট ভাই, কিনলে ফার্স্ট পার্টি ভাই।
68। নাম্বার না ওয়ান টেস্ট। ওকে, পিছনের চাকাটা মোটামুটি ভালো আছে। Untouch engine.
আনটাচ ইঞ্জিন, দেখেন ইঞ্জিনটা একবারে আনটাচ ইঞ্জিন।
ওকে ওকে, এটা প্রাইস কত রাখছে?
68, 67 দিয়ে দিলাম, দিলাম সমান করে দিয়েছি যান, 65-তে SYM।
68, 67। ডিসকাউন্ট হবে 65। ওকে, সাবস্ক্রাইব অথবা ফলোয়ার্স ভাইদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট হবে আসলে।
কি কোন ভাই, আরো কমাইতাম? যান কমাইছি তো ভাই, কমাইছি, দিছি তো দিছি।
হ্যাঁ,
ওই Black diamond Pulsar S অনেকের কাছে এটা R15, ঠিক আছে ভাই।
Pulsar S black. ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড ভাই, অনেক স্মুথ সাউন্ড একটা বাইক। এটা আজকে ভুইয়া মোটরসে 82,000 টাকায়, 82,000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, 82,000 টাকা, 82,000 টাকা পালসার এস, ঢাকা নাম্বার।
আসলে 1,000 টাকা সম্মান করবো, 81,000 টাকা যান সম্মান করে দিচ্ছি।
81,000, 80।
80,000-এ পালসারের দামে পালসারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে
ওকে, পাশাপাশি কেপিআর দেখতে পাচ্ছিলাম একটা,
জি। লিফান কেপিআর আছে, লঞ্চন জিপি আছে ভাই, এটা লঞ্চন GP জি, double disc, double seat, digital number, first party.
JP GP launching GP. Okay,
আজকে মাত্র 75,000 টাকা, কিনলেই কিনলেন, আজকে মাত্র 75,000 টাকায় ডাবল ডিস্ক নিয়ে নেন ভাই।
75,000। ডিসকাউন্ট হবে কি?
দিলাম তো 74 করে দিলাম, যান 72 করে দিচ্ছি আজকে।
কত? 74, 72,
আজকে বলছি না ভিডিও না দেখলেও মিস করবেন, 72,000 টাকায় দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি
72-এ দিয়ে দিচ্ছেন। ওকে, আমাদের সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার ভাই আসলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট হবে ভাইয়া, ভুলে যায় না।
ইনশাআল্লাহ। প্রতিটা বাইকে 1000 টাকা ডিসকাউন্ট দিব ভাই।
হোয়াইট কালার কেপিআর।
লিফান KPR double disc, digital number, smart card, ঠিক আছে।
আচ্ছা,
এটা আজকে মাত্র 82,000, 80,000, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখাই দেন, এই যে ডিজিটাল নাম্বার, স্মার্ট card,
82,000 টাকা। 80। ডিজিটাল নাম্বার না? ওকে, 80,000 টাকা হোয়াইট কালার একটা কেপিআর।
এনি টাইম মালিকানা ট্রান্সফার করতে পারবেন। আসলে আরো 2,000 সম্মান করবো, 78,000 টাকায়, 78,000-এ লিফানকে।
78। আরেকটু দেন তো ভাইয়া, দেন আরেকটু পারেন কিনা।
ভাই কি কোন ভাই, আর কমায় না ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন 77 করে দেন, যান 1000 টাকা সম্মান করে 77।
ভাই কি কোন, আচ্ছা আমি দিচ্ছি 77-এ দিছি ভাই।
ওকে,
এই যে SF আজকে ভাই দিমো ওয়ান টেস্টের দামের নাম্বার করা ভাই অন টেস্টের দাম আসলে আমি তো ভুল বইলা লাগছি, অন টেস্টের দাম না তো ভাই, অর্ধেক দাম বলবো, অর্ধেক দামে নাম্বার করা বাইক দিব ভাই।
সরি, সুজুকি অর্ধেক দামে। এটা তো সুজুকি এসএফ মনে হয়।
সুজুকি এসএফ ভাই, double disc, digital plate, smart card, first party, আজকে মাত্র 1,50,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা ওকে, 1,50,000।
1,50,000-এর জিক্সার এসএফ পেয়ে যাচ্ছেন ভাই, সামনেতে পিছিয়ে পর্যন্ত দেখার মতো ভাই, একবারে ফুল এন্ড ফ্রেশ ভাই, কোনো কাম নাই, দুই পয়সারও কাজ নাই, মেস্তুরি নিয়ে এসে নিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন।
চাকাগুলোর কি অবস্থা ভাই? ইঞ্জিনে কাজ আছে? ওকে, নাম্বার কোথাকার এটা?
ঢাকা মেট্রো ভাই।
ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট 34 সিরিয়াল, 17 মডেল হবে সম্ভবত।
জি ভাই, ভাই 17-18 মডেলই। হ্যাঁ, এটা আজকে মাত্র 1,50,000 টাকা দিচ্ছি, 48-এ দিচ্ছি, 47-এ দিয়ে দিব ভাই।
ওকে, এটা প্রাইসটা কেমন রাখছে? 1,50,000। 48-এ, 47-এ,
ভাই এসএফ ডাবল ডিস্ক আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আইসা বললেন JR BD Vlog দেখে আসছেন, 45 করে দিব, 45-এ দিয়ে দিব।
45। ওকে,
আজকে 72,000 টাকায় digital plate smart card Pulsar ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 72,000, 10 বছরের নাম্বার, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
70,000 দিব, 70-এ।
70-এ। ওকে, 70,000 টাকা ডিজিটাল স্মার্ট কার্ডের পালসার।
জি ভাই আরটিআর ভাই, যারা অল্প দামে অর্ধেক দামে হ্যাঁ নতুনের মতো একটা বাইক নিতে চাচ্ছেন, আশা করি এটা নিতে পারেন ভাই।
এদিকে আছে আরটিআর, আরটিআরটার কি অবস্থা ভাই? আচ্ছা, 17 মডেল,
17 মডেল। জি ভাই, first party, digital number, Dhaka metro.
17 model, 50 CC, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র কত?
জি ভাই, 85, 84-তে দিয়ে দিচ্ছি।
85, 84।
জি ভাই, কি কোন ডিসকাউন্ট, এমন ফ্রেশ গাড়ি দেখছেন ভাই, একবারে স্মুথ।
ডিসকাউন্ট লাগবে ভাইয়া, ডিসকাউন্ট লাগবে।
আসলে আরো 2000 কমাই দিব, জান 82,000, 82-তে দিয়ে দিব আজকে,
কত হবে? 82। আশা করে 3000 টাকা ডিসকাউন্ট, মানে 81,000 টাকা। দিচ্ছেন দিচ্ছেন?
দিলাম, সব দিয়ে দিব ভাই, আপনার লাগে তো সব ভাই।
ওকে, আর
পাশাপাশি বাইরে একটা পালসার আছে ভাই, পালসার, এই যে পালসার ভাই, পালসার 10 বছরের নাম্বার, 75,000 টাকা আজকে, 75,000 টাকায় পালসার, সিল সাদা কালার ইঞ্জিন দেখেন, ঢাকা মেট্রো 10 বছরের নাম্বার, 75,000 টাকা।
পালসার ওকে, নাম্বার করা ঢাকা মেট্রো।
আসলে এটা 74 করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
মালিকানা ট্রান্সফার্মের ভুইয়া মোটর পাটফারি সিটারি না, যেটা বলবে সেটাই পাবেন, ঠিক আছে ভাই। ভাই পাশাপাশি আরো একটা পালসার মাত্র সেল হলো, মাত্র সেল হয়েছে, আমারই এক বড় ভাই নিয়ে গেছে এটা মনোর দিতে, ঠিক আছে ভাই।
মাত্র সেল হয়ে গেছে এটা। ওকে, যাই হোক আমরা একটু এটা
মনোরদির এক বড় ভাই ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, যাই হোক ভাইয়ের এই যে কাগজপত্র সহ দিয়ে দিলাম, 10 বছরের নাম্বার করা, হ্যাঁ এটা বিক্রি হয়েছে আজকে, মাত্র বিক্রি হয়েছে।
ব্লু কালার পালসার বিক্রি হয়ে গেল। ওকে,
পাশাপাশি এই যে দেখেন একটা হিরো গ্লামার, মিটারের গ্লাসটা ভাঙা, এই জন্য আমরা এই গাড়িটার মিটারটা খুলে রাখছি, মিটারটা আমরা লাগাই দিব, ঠিক আছে।
হিরো গ্ল্যামার লাগিয়ে দিবে
আজকে মাত্র 50,000 টাকা হিরো গ্লামার দিয়ে দিচ্ছে, 10 বছরের একবারে নতুনের মতো গাড়ি, দেখছেন অস্থির কালার ভাই, দেখেন।
50,000 টাকা হিরো গ্ল্যামার। কালারটা কিন্তু অস্থির একটা কালার, আপডেট কালার। কালারটা আমি জুম করে দেখাচ্ছি, দেখ।
48-এ দিয়ে দিব আজকে, 48,000 টাকায় 10 বছরের না দিছি তো ভাই।
48-এ, 48-এ দিয়ে দিছে। একটু ডিসকাউন্ট দেন, আরেকটু ডিসকাউন্ট দেন, আসার পরে ডিসকাউন্টটা।
ভাই ভাই আর ডিসকাউন্ট আসার পরে 1000 টাকা সম্মান করবো, 1000 টাকা সম্মান করবো ইনশাল্লাহ।
কোনো সাবস্ক্রাইবার ডিসকাউন্ট 1000 টাকা সম্মান হবে।
জি ভাই।
ওকে, 47-এ কিন্তু পেয়ে যাবে।
ভাই এটা কি?
এটা কি
আজকে 39,000 টাকায় 150 সিসি ডিস্ক ব্রেকের ডিসকভার দিব।
39,000 টাকা।
13,000 টাকা ব্যাংক ড্রাফট সহ দিয়ে দিব 52,000 টাকায়।
ওকে, 150।
13,000 টাকা ব্যাংক ড্রাফট করা ভাই, 13,000 টাকা ব্যাংক ড্রাফট বাদ দিলে 52-তে কত যায়?
ওকে,
39 না ভাই?
তা তো অবশ্যই।
তাহলে তো 39,000 টাকাই পাইতেছেন ডিসকভার।
আচ্ছা, 39,000 টাকা ডিসকাউন্ট
52,000 ব্যাংক ড্রাফট সহ 52,000 টাকা পড়বে, শিওর
শিওর। ওকে, এদিকে যারা দেখতে পাচ্ছেন এবার
ভাই। এটা নিবে কারা ভাই? যারা নিবে কারা? ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
তাদের কাছে
আজকে ভাই মাত্র 48,000 টাকায়, 48-এ নাম্বার করা যারা নিবে কারা ভাই?
মাত্র 48-এ।
গাড়ি দেখছেন ভাই, গাড়িতে চেহারা দেখা যায়, দেখছেন ভাই?
তা তো অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে কি?
ভাই ডিসকাউন্ট তো দিলাম 48,000, আসলে 47 করে দিব জান, 46 করে দিব, 46।
48, 47, 46, 45 করে দিয়ে আজকে দেন, আজকে করে দেন 45-এ।
বিজয় ভাই কমায় না ভাই, আর জান দিয়েছি 45-এ। বিজয় ভাইয়ের আবদার রাখছি জান ভাই।
ওকে,
সেলফের স্টার স্পোর্টস এলুনিং চাকা আজকে মাত্র 35-এ দিয়ে দিব।
35-এ।
জি ভাই, ভাই অন টেস্ট, এটা অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 35, 35-এ সেলফের বাইক ভাই।
এটা নাম্বার করা কিনা? ওয়ান টেস্ট অবস্থা 35-এ। ভাই একটু ডিসকাউন্ট লাগবে ভাইয়া,
ডিসকাউন্ট তো দিলামই ভাই, আসলে 1000 সম্মান করবো ইনশাল্লাহ।
লাগবে একটু ডিসকাউন্ট। সম্মান করবেন 1000, 34-এ পাবে।
হ্যাঁ জি,
এদিকে আরো বাজারে বাইক আছে, এদিকে 16,000 টাকার বাইক আছে, আরো এখানে কম দামি বাইক আছে।
এখান থেকে দেখাই দিই ভাই।
এদিকে
এটা কি কি এটা ভাই?
বাজাজ বক্সার অনেকেই খুঁজে।
অনেক ভাই কল দিয়া খোঁজে ভাই, আসলে কি আমরা নিজেরাই কিনতে পাই না ভাই, করে দিমু কি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
বাজাজের বক্সার, দোনোটা চাকা একবারে নতুনের মতো, 10 বছরের নাম্বার। এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন 42,000 টাকায়।
42,000 টাকা,
42,000 টাকায় বাজাজের বক্সার, পাঠাও চালাবেন, কুরিয়ারের সার্ভিসের জন্য ব্যবহার করবেন, সব কাজে ভাই।
40 করে দেন না ভাই, 40 করে দেন, দেন তো 40 করে দেন,
কি কন পাইবেন এই গাড়ি? একটা ঘষা মাজা আছে, জান দিয়েছি 40 দিচ্ছি ভাই।
নাই তো 40-এ। ওকে, ঠিক আছে,
আজকে ভাই পালসারের দামে সিবিজেড এক্সট্রিম দিব।
তাই নাকি?
হ্যাঁ ভাই, আজকে মাত্র 48,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, 48,000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 48,000 টাকা সিবিজেড। নাম্বারটা কোথাকার ভাইয়া?
হ্যাঁ ভাই, নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার।
নাম্বারটা কোথাকার? ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ।
জি ভাই, 47-এ দিচ্ছি ভাই, আরো অফার
48-এ, 47-এ দেন, 45 করে দেন আজকে।
কি কোন ভাই? জান দিচ্ছি 45, 45-এ দিয়ে দিচ্ছি আজকে।
লাইক কমেন্ট শেয়ার করলে 45। ওকে, এটা কি গাড়ি ভাই?
আজকে মাত্র এই দেখেন এটা কি বেনেলি, বেনেলি এটা কি দেখছেন নি ভাই?
কি এটা? বেনেলি। কি ভাই এটা?
অস্থির একটা গাড়ি দেখছেন, বেনেলি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা 10 বছরের নাম্বার করা, সেলফি স্টার্ট। এটা আজকে মাত্র 52,000 টাকায় দিয়ে দিচ্ছি। জি ভাই, জি বেনেলি রেজাল্ট ভাই, ডিসকাউন্ট তো দিলাম ওই ভাই,
52,000 টাকা, 52,000 টাকায় ডিসকাউন্ট হবে আর? ওকে, ডিসকাউন্ট প্রাইসটা বলেন, তারপরে ডিসকাউন্ট দেন 50।
যান 50 করে দিচ্ছি, 50।
ওকে,
আসলে 2000 টাকা আরো ছেড়ে দিব, 48,000 টাকায়।
আর 2000 টাকা ডিসকাউন্ট হবে। ওকে, এদিকে রয়্যাল প্লাস 3D রোবটটা দেখছিলাম।
ভাই Runner royal plus 3D logo, digital number, smart card.
আচ্ছা,
পাশাপাশি এই যে দেখেন Runner bullet, digital plate, smart card, দুটোটাই শুধু আজকে খালি স্মার্ট কার্ড একসাথে দিয়ে দিব।
এদিকে আছে একটা বুলেট, মানে দুইটার দাম একসাথে বলবেন নাকি ভাই? ওকে, এটা হচ্ছে রানার বুলেট।
লালটা নেন না কালারটা, লালটা না কালারটা কোনটা নিবেন ভাই? 32,000 টাকা,
কোনটা প্রাইস কত দিছে?
32,000 টাকা। লালটা কালারটা, লালটা কালারটা সব
মানে লালটা হচ্ছে রানার bullet digital smart card, এটা 32,000। ব্ল্যাকটা রয়্যাল প্লাস রানারের, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড, এটা 32,000, 32,000, 32,000।
32,000, 32,000। জি ভাই, এই নেন তিনটা দিচ্ছি, আরো একটা ডিজিটাল যারা এ 32 32 32 দেখালন বাচ্চালন তিনটা লন।
ওকে, ডিজিটাল যারা, এটা হচ্ছে ডিজিটাল যারা, এটা অন অবস্থা আছে,
এই লন পাকিস্তানি হুন্ডা সিডিআই, এটাও 32, সবটি দিয়ে দিলাম আজ 32।
এটাও 32। পাকিস্তানি হুন্ডা, পাকিস্তানি হুন্ডা নাম্বার করা।
হ্যাঁ ভাই, ভাই 10 বছরের নাম্বার 32।
ওকে, এটা 32। ওকে,
ভাই এই নেন বাচ্চা নেন, 30 করে দিচ্ছি, যান 30 30 30 30, সব 30, সব 30।
30 30 30 30, চার চারটা বাইক 30 করে।
চার চারটা বাইক দিচ্ছি 30,000।
ওকে, সিজি 125, এটা কি অবস্থা ভাই?
ভাই CG 125 colourful bike, দেখছেন ভাই বাইকের কালারটা কি একবারে ফুল অ্যান্ড ফ্রেশ একটা বাইক। আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র 35,000, 35,000, 35, 10 বছরের নাম্বার।
35-এ শিওর ডিসকাউন্ট হবে?
এটা ভাই গাড়ি যেমন তেমন গাড়ি, চাকা দেখে আমি ফিদা ভাই, ইঞ্জিলা ভাই 32 33 পারা যায় না, আসলে 1000 সম্মান করে দিব এটা 34।
দেখেন 32 33 করা যায় কি হয় না? 34। ওকে,
ভাই পাশাপাশি যারা ভাই ছোট মরিচ হইলে কি জাল বেশি ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফের এলোরিং চাকা সবই আছে ভাই।
যারা 86 বাইক। আচ্ছা আচ্ছা, নাম্বার করা কিনা এটা?
এটা আজকে অন টেস্টের দামে দিমু মাত্র 32,000।
ওকে ওকে, 32।
আজকে কিন্তু 32-এ 5টা বাইক দিয়ে লাইছি, জান এটা 30-এ দিয়ে দিচ্ছি, 30-এ ভাই 30 32 বহুত বাইক তো দিলাম, আজকে 16,000-এ বাইক দিব।
ওকে, পাঁচটা বাইক 30-এ। ওকে, পাঁচটা বাইক 30,000 করে। ওকে, 16,000 টাকার বাইক।
এই যে 16,000-এ বাইক
ভাইয়া 13,000 টাকার বাইকের টাইটেল দিয়েছিলাম তো, 13,000 টাকা না আছে কোথায়?
ভাই, 13,000 তো ভাই কেমনে সম্ভব?
না, একটা বলছিলেন 13,000 টাকার আছে।
13,000 টাকার একটা আছে কিন্তু গাড়িটা, আচ্ছা আমি দেখতেছি বাইরে দেখতেছি ভাই 16,000, 16,000, 1 লিটার তেলে 60 কিলো চালাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা 16,000।